ভিড় হয় না, যত ভিড় আজকে আছে, একদম প্রচুর ভিড়, এত ভিড়। দোকানগুলো শুধু দেখো, ভিড় কারে বলে। ভিডিও করার কারোর সঙ্গে ইচ্ছা নেই, এত ভিড়ের মধ্যে। দুর্গা পুজোয় এত ভিড় হয় না।
মাল পাবেন না, যা পাবেন ব্র্যান্ড পাবেন, হোলসেল তিনশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ, হোলসেল তিনশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ,
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমিও কিন্তু তোমাদের ভালোবাসাতে আর ভোলেনাথের আশীর্বাদে বেশ ভালোই আছি। তো আজকের ব্লগটা বুঝতেই পারছো, চৈত্র সেলের ব্লগ। আর শুভ নববর্ষ mou and Sonai ব্লগের তরফ থেকে সবাইকে, সবাই খুব ভালো থাকো, নতুন বছরটা সবার যেন খুব ভালো কাটুক এই প্রার্থনা রইল সবার জন্য। আর আজকের ব্লগটা দেখলেই বুঝতে পারবে যে আমাদের গোড়া বাজারে কি পরিমাণে ভিড় হয়েছে। চৈত্র সেল যে লাস্টের দিন আর পয়লা বৈশাখে সবাই যে নতুন ড্রেস পরে, দুর্গাপুজোতে কত ভিড় বন্ধুরা, তার চার গুণ ভিড়। পুরো ব্লগটা অবশ্যই আজকে দেখতে থাকো আর মজা নিতে থাকো।
শোনাই, আগে তোরটা নেবো তারপরে কিছু কিনবো, ঠিক আছে? ভিড় ভিড় সব সেল, আজকে যা নেবে সব সেল, লাস্ট সেল না। কিছু দেখবো নাকি শোনাই? দেখবি?
এখানে কিন্তু যা ভিড়, সামনের দিকে যাবে
কোনো জায়গায় ভিড় নেই, এরকম কোনো জায়গা নেই, ঠিক আছে? এগুলো ব্যাগের দোকান। পয়লা বৈশাখে যে সবাই নতুন ড্রেস পরে, এর থেকে বোঝা যাচ্ছে দুর্গাপুজো মনে হয় এত ভিড় হয় না। আজকে যা লাস্টের দিন যা ভিড় হচ্ছে, বাপরে বাপ।
ঠাকুরের পুজোর সময় এত হয় না,
কাপড়ের দোকান থেকে শুরু করে সব দোকানেই কিন্তু ভিড়।
ঠাকুর দেখার ভিড় এত
সব দোকানে ভিড়, এমন কোনো দোকান নেই যে ভিড় নেই, ঠিক আছে? সামনে পিয়ালি, আহা বিছানা চাদর।
সেই ছোট বোতলের মতো বোতল অ্যাভেলেবেল হয়ে গেছে।
হ্যাঁ এটা ছোট,
না ভেতরে আছে একটা বড়, ছোট না বড় ভেতরে। সেম বোতল পুরো সাইজ সেম, সব জায়গায় একই, বড়ও আছে।
একশো টাকা কি আছে সোনাই, চল তো একশো টাকা। বাচ্চাদের, বাচ্চাদের পুচকে পুচকে বাচ্চাদের। বাবা, হুম, মনে হচ্ছে কার্বাইড দিয়ে বের করছে জিনিসপত্র, কার্বাইডের গন্ধ বেরোচ্ছে। এদিকে আর যাবো না, এদিকে এইদিকে দেখি কোন দিকে কি হয়।
জুতোর পালিশ নিতে বলেছে মা বাবা, জুতোর পালিশ নিতে বলেছে বাবা।
হ্যাঁ, কোন জায়গায় পাওয়া যাবে?
আমি কি জানি বাপি বলেছে
গোড়া বাজারে যেন পাওয়া যায়, যেন ছাতার মাথা দেখতে হবে পাওয়া যায় কোথায়, তা আমি তো জানি না। সব জায়গায় ভিড় এরকম। একটু মন্দিরটা দেখায়, এটা মন্দির, এটা দমদম থানা। সব বাড়ি তুই দিচ্ছিস।
এবার আমি দিই।
কি আছে দেখি তো, গেঞ্জি।
কত ভিড় বন্ধুরা বুঝতেই পারছো। তার সঙ্গে একটা মন্দির তোমাদের একটু দেখিয়ে দিই। মন্দিরটা দেখো, এখানে রোজ পুজো হয়।
আর মহাদেব, ওইটার ভিতরে ঢুকে নে শোনে। সোনাই কিনবে দেখি, সোনাই কি কেনে, সোনাই কি কিনবি বল, সোনাই কি কিনবি তুই বল। ভিড়ের গুতোয়। ঠিক আছে, ঠাকুরপোর দোকানে এসেছি, ঠাকুরপোর দোকানে নাইটি নিই আমি প্রত্যেকবারই। তো পয়লা বৈশাখ কালকে, বুঝতেই পারছো, তার জন্যই চলে এসেছি ঠাকুরপোর দোকানে। আর এইটা নিয়েছি ঠাকুরপোর দোকান থেকে, বাটি প্রিন্টের নাইটি, দেখে নাও, এটা স্মৃতি থেকে যাবে আমার ইউটিউবে, তো আমি ছাড়বো এটা, বুঝতে পারছো। আর এই যে ঠাকুরপোর বউ এখানে গিন্নি ছিল, কোথায় গেছে, ওনার অনেক দোকানে অনেক কিন্তু জিনিসপত্র রাখে, শুধু নাইটি না অনেক কিছুই রাখে। ডিজাইনটা দেখাও, ডিজাইনটা দেখাও, ডিজাইনগুলো দেখাও, সুন্দর সুন্দর নাইটি আছে কিন্তু এর কাছে।
দোকানটা দোকানটা বলে দাও কোথায়।
যেহেতু আমার ইয়েলো আছে অলরেডি একটা, সেই জন্য আর ইয়েলোটা নিলাম না।
কি আবার একটা বিগলা দেখাবো সাদা?
দেখিয়ে দাও, অনেক কিছু আছে ঠাকুরপোর দোকানে, ঠিক আছে।
দাঁড়াও, কোথায় রাখলাম সাদা বিগলা?
বাইরেরটা দেখাবো, বাইরেও ঠাকুরপোর জিনিসপত্র থাকে, ঠিক আছে, এরকম ঝুলানো, চারিদিকে ঝুলিয়ে রেখেছে, এরকম প্রচুর জিনিসপত্র আছে ঠাকুরপোর এরকম কেনা। তো ঠাকুরপোর একটা ভি গলার নাইটি দেখাচ্ছে, দেখো, যারা হোয়াইটের উপরে পছন্দ করো।
তো আমার ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর আমি এবার বাড়ি ফিরছি, আর ট্রেন লাইনটা তোমাদের দেখিয়ে দিলাম। টাটা, আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব।